হ্যালো স্টুডেন্ট, আজকে তোমাদের জন্য আবারও একটি HS third semester class 12-এ nutrition সাবজেক্টের ইউনিট 2 এর চ্যাপ্টার 2 মানুষের শক্তির প্রয়োজনীয়তা এবং ক্যালোরির ধারণা থেকে 35 মার্কের একটি mock test question paper suggestive নিয়ে চলে এসেছি, যেগুলি পড়ে গেলে তোমাদের পরীক্ষার ক্ষেত্রে এমসিকিউ পরীক্ষার ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট হবে এইচএসের জন্য। তো ফার্স্ট কোশ্চেন দেখো, বিএমআর পরিমাপ করার যন্ত্রটির নাম হচ্ছে বেনেডিক্ট রথ। অপশন বি হবে সঠিক উত্তর, বেনেডিক্ট রথ। 2 নম্বর কোশ্চেন, একজন গর্ভবতী মহিলার দৈনিক অতিরিক্ত শক্তির চাহিদা 350 কিলো ক্যালোরি। 3 নম্বর কোশ্চেন দেখো, 1 গ্রাম ফ্যাট থেকে যে পরিমাণ শক্তি পাওয়া যায় তা হলো 9.3 কিলো ক্যালোরি। 4 নম্বর কোশ্চেন দেখো, ভারী শ্রমরত পুরুষের শক্তির চাহিদা হলো আইসিএমআর 2020 ইএআর অনুযায়ী অপশন ডি 3470 কিলো ক্যালোরি। এবার দেখো 5 নম্বর কোশ্চেন দেখো, 5 নম্বর কোশ্চেন দেওয়া আছে দেখো, 10 থেকে 12 বছরের কিশোরীর দৈনিক শক্তির চাহিদা আইসিএমআর 2020 ইএআর অনুযায়ী অপশন সি হবে সঠিক উত্তর 2060 কিলো ক্যালোরি। 6 নম্বর কোশ্চেন দেখো, একজন রেফারেন্স ম্যানের ওজন কত? Option B 65 KG. 7 নম্বর কোশ্চেন দেখো, 6 থেকে 12 মাস বয়সী একটি শিশুর দৈনিক শক্তির চাহিদা আইসিএমআর 2020 ইএআর অনুযায়ী 80 কিলো ক্যালোরি পার কেজি দৈহিক ওজন। 8 নম্বর কোশ্চেন দেখো, আইসিএমআর এর সুপারিশ অনুযায়ী একজন প্রাপ্তবয়স্ক স্বল্প পরিশ্রমী মহিলার দৈহিক শক্তির চাহিদা হলো অপশন এ হবে সঠিক উত্তর 1660 কিলো ক্যালোরি। 9 নম্বর কোশ্চেন দেখো, আইসিএমআর এর মতে রেফারেন্স ম্যান এর উচ্চতা কত? রেফারেন্স ম্যানের উচ্চতা হবে অপশন এ 177 সেন্টিমিটার। এবার দেখো 10 নম্বর কোশ্চেন, 10 নম্বর কোশ্চেনে কী দেওয়া আছে? একজন 1 থেকে 3 বছর বয়সী শিশুর দৈনিক তাপশক্তির চাহিদা আইসিএমআর এনআইএন ইএআর 2020 অনুযায়ী অপশান বি হবে সঠিক উত্তর 1110 কিলো ক্যালোরি। 11 নম্বর কোশ্চেন দেখো, আর কিউ যখন 1 তখন প্রতি লিটার অক্সিজেন থেকে উৎপন্ন শক্তির মান হবে অপশান বি 5.058 কিলো ক্যালোরি। এবার দেখো, 0 থেকে 6 মাস বয়সে শিশুর দৈনিক ক্যালোরির চাহিদা হলো প্রতি কেজি দৈহিক ওজন অনুসারে 90 কিলো ক্যালোরি। অপশান সি হবে সঠিক উত্তর 90 কিলো ক্যালোরি। 13 নম্বর কোশ্চেন দেখো, দেহের তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধির জন্য বিএমআর বৃদ্ধির হার প্রায় 12.0%।
14 নম্বর কোশ্চেন দেখো, মানবদের খাদ্য গ্রহণের পর খাদ্যজনিত মৌলবিপাকীয় হারের বৃদ্ধিকে কি বলা হয়? বৃদ্ধিকে বলা হয় অপশন সি হবে সঠিক উত্তর, এসডিএ। 15 নম্বর কোশ্চেন দেখো, বেনেডিক্ট রথ স্পাইরোমিটারের সাহায্যে কি মাপা হয়? বেনেডিক্ট রথ স্পাইরোমিটারের সাহায্যে কি পরিমাপ করা হয়? অপশন ডি হবে সঠিক উত্তর, বিএমআর পরিমাপ করা হয়। 16 নম্বর কোশ্চেন দেখো, ভারতীয় ভারী শ্রমরত পুরুষের শক্তির চাহিদা ইএআর 2020 অনুযায়ী 3470 কিলো ক্যালোরি হয়েছে। এবার দেখো 17 নম্বর কোশ্চেন, 10 থেকে 12 বছর কিশোরীর দৈনিক শক্তির চাহিদা হলো 10 থেকে 12 2060 কিলো ক্যালোরি। অপশন সি হবে সঠিক উত্তর, 2060 কিলো ক্যালোরি হয়েছে। নেক্সট দেখো 18 নম্বর কোশ্চেন, 6 থেকে 12 মাস বয়সে একটি শিশুর দৈনিক শক্তির চাহিদা কত? 90 kilo calorie per KG per day হয়েছে। নেক্সট দেখো, টিইই এবং বিএমআর এর কি সম্পর্ক? টিই এবং বিএমআর এর সম্পর্ক হচ্ছে অপশন সি, টিই সমান বিএমআর ইন্টু পিএএল হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, পিএএল এর পুরো কথাটি হলো অপশন ডি হবে সঠিক উত্তর, ফিজিক্যাল অ্যাক্টিভিটি লেভেল। 21 নম্বর কোশ্চেন দেখো, পিএআর এর পুরো কথাটি হলো physical activity ratio. Option C হবে সঠিক উত্তর, ফিজিক্যাল অ্যাক্টিভিটি রেশিও। এবার দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলাও। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ দেওয়া আছে দেখো, খাদ্যের তাপন মূল্য, খাদ্যের তাপন মূল্য হচ্ছে বম্ব ক্যালোরিমিটার, এর হচ্ছে তিনেরটা। বিএমআর পরিমাপ করার যন্ত্র হচ্ছে বেনেডিক্ট রথ, তাহলে A3 B1, তাহলে কোন উত্তরটা ঠিক হচ্ছে? অপশন ডি হবে সঠিক উত্তর, A3 B1 C2 D4 হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, সত্য মিথ্যা, কোন 1 কিলো ক্যালোরি সমান 4.184 কিলোজুল, এটা সত্য। 1 মেগাজুল সমান 240 কিলো ক্যালোরি, এটাও সত্য। 1000 কিলো ক্যালোরি সমান 4184 মেগাজুল, এটাও সত্য। 1 কিলোজুল সমান 0.239 কিলো ক্যালোরি, এটাও সত্য। তাহলে সবগুলো সত্য, তাহলে অপশন বি হবে সঠিক উত্তর। 24 নম্বর কোশ্চেন দেখো, খাদ্যের শক্তিমূল্য পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে ডগলাস ব্যাগ, এটা সত্য। বম্ব কিলোমিটারে প্রাপ্ত শর্করা 1 গ্রাম জারণের মূল্য হলো 4.0 ক্যালোরি, এটা মিথ্যা। 1 গ্রাম শর্করার মানবদেহের জারণে উৎপন্ন শক্তি হলো 4.1 কিলো ক্যালোরি, এটা সত্য।
4 নম্বর দেখো, 1 গ্রাম ফ্যাটে মানবদেহে জারণ উৎপন্ন শক্তির মূল্য 9.45, এটা মিথ্যা। তাহলে সত্য মিথ্যা সত্য মিথ্যা, তাহলে কোন উত্তরটা ঠিক হচ্ছে? এখানে দেওয়া নেই, সেরকম উত্তর নেই, দেওয়া নেই, এখানে অপশেন নেই, তাহলে তোমরা মনে রাখবে option C true false true false হবে, এটা হবে ট্রু ফলস ট্রু ফলস। বোঝা গেল? 25 নম্বর কোশ্চেন দেখো, বম্ব ক্যালোরিমিটারে দহনীয় বস্তু হলো খাদ্য, এটা হচ্ছে ট্রু। 2 নম্বরে দেখো, বম্ব ক্যালোরিমিটার দহনে উৎপাদিত বস্তু হলো O2, এটা মিথ্যা। বিএমআর পরিমাপক যন্ত্রের নাম বম্ব ক্যালোরিমিটার, এটাও মিথ্যা। খাদ্যের শক্তিমূল্য নির্ধারণ যন্ত্র হলো বম্ব ক্যালোরিমিটার, এটা সত্য। ট্রু ফলস ফলস ট্রু, তাহলে কোন উত্তরটা ঠিক? অপশন সি হবে সঠিক উত্তর। বোঝা গেল? এবার দেখো বিবৃতি মিলাও। বিবৃতি কি বলেছে? গর্ভাবস্থায় ভারতীয় রমণীদের আইসিএমআর এনআইএন 2020 নির্দেশ অনুযায়ী দৈনিক 350 কিলো ক্যালোরি শক্তির চাহিদা বর্ধিত হয়। হ্যাঁ, এটা সত্য। যুক্তিতে বলছে গর্ভবতী নারীর বিএমআর বৃদ্ধি হলে তার দৈনিক শক্তি চাহিদা বৃদ্ধির একমাত্র কারণ, এটা ভুল। তাহলে সত্য বিবৃতি সঠিক, এ হচ্ছে সঠিক কিন্তু আর হচ্ছে ভুল, অপশন সি হবে সঠিক উত্তর। বোঝা গেল? নেক্সট দেখো কি বলেছে, শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণ দেওয়া আছে দেখো, 1 কিলো ক্যালোরি সমান কত কিলো জুল? অপশন বি হবে সঠিক উত্তর, 4.184 কিলো জুল। নেক্সট দেখো 28 নম্বর কোশ্চেন, 1 কিলো জুল সমান কত কিলো ক্যালোরি? 1 কিলো জুল সমান 0.238 কিলো ক্যালোরি। 29 নম্বর কোশ্চেন দেখো, একজন প্রাপ্তবয়স্ক নারীর বিএমআর হলো 34 থেকে 36 কিলো ক্যালোরি। কি বলেছে? একজন প্রাপ্তবয়স্ক পুরুষের, নারী নয়, পুরুষের বিএমআর হলো 37 থেকে 40 কিলো ক্যালোরি বর্গমিটার দেহতরল পার ঘন্টা। অপশন সি হবে সঠিক উত্তর। 30 নম্বর কোশ্চেন দেখো, একটা প্রাপ্তবয়স্ক নারীর বিএমআর হলো, এটা হচ্ছে 34 থেকে 36 কিলো ক্যালোরি বর্গমিটার দেহতরল পার ঘন্টা, এটা হচ্ছে অপশন সি। 31 নম্বর কোশ্চেন দেখো, গর্ভাবস্থায় বিএমআর এর মাত্রা পায় বৃদ্ধি পায়, অপশন এ হবে সঠিক উত্তর, বৃদ্ধি পায়। 32 নম্বর কোশ্চেন দেখো, প্রোটিনের এইচডিএ মৌল বিপাকে কত শতাংশ? 30%, অপশন বি হবে সঠিক উত্তর, 30%। 33 নম্বর কোশ্চেন দেখো, একজন কঠোর পরিশ্রমী মহিলার দৈহিক ওজন 55 কেজি যদি হয় তাহলে তার শক্তির চাহিদা হবে 2720 কিলো ক্যালোরি, অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট বলেছে একজন স্তন্যদাত্রী নারীর দৈহিক ওজন 55 কেজি 7 থেকে 12 মাসে দৈনিক অতিরিক্ত কত শক্তি লাগছে? 520 কিলো ক্যালোরি, অপশন এ হবে সঠিক উত্তর। 35 নম্বর কোশ্চেন দেখো, টির সম্পূর্ণ কথাটি হলো total energy expenditure, option B হবে সঠিক উত্তর। তো বোঝা গেল, এই ছিল তোমাদের ইউনিট 2 এর চ্যাপ্টার 2 মানুষের শক্তির প্রয়োজনীয়তা এবং ক্যালোরির ধারণার 35 মার্কের মক টেস্ট সাজেস্টিভ কোশ্চেন তোমাদের দিলাম। এখান থেকে তোমরা এই কোশ্চেনগুলো দেখে গেলে অবশ্যই এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তোমাদের বলে রাখি কোন কোন কোশ্চেনগুলোর উপর জোর দেবে। এখানে তোমরা রেফারেন্স ম্যান, রেফারেন্স ওমেন, কঠোর পরিশ্রমী, মাঝারি পরিশ্রমী শক্তির চাহিদা কত লাগছে, 1 কিলো ক্যালোরি সমান কত কিলো জুল, 1 কিলো জুল সমান কত কিলো ক্যালোরি, বম্ব ক্যালোরিমিটার এর সাহায্যে কী মাপা হয়, বেনেডিক্ট ব্রথের সাহায্যে কী মাপা হয়, এগুলো তোমরা দেখে যাবে। এই প্রশ্নগুলোর উপর জোর দিয়ে তোমরা পরীক্ষা হলে যাবে। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুর সঙ্গে শেয়ার করো। আর এরপরে ভিডিওতে আমি তোমাদের আর বাকি ইউনিট, একটি ইউনিট বাকি আছে, ইউনিট 3, ওই ইউনিট 3-র দুটো ভিডিও নিয়ে দুটো চ্যাপ্টারের আমি সাজেস্টিভ কোশ্চেন দিয়ে দেবো। তাই তোমাদের বলে রাখি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে সবার আগে সাজেস্টিভ কোশ্চেনগুলো পেয়ে যাও নিউট্রিশনের ক্ষেত্রে। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, আজকে এই পর্যন্ত।